নমস্কার বন্ধুরা, আমি সৌরভ আর আপনারা দেখছেন আমার চ্যানেল Sp garden. বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে চন্দ্রমল্লিকা গাছে ফুল এসছে এবং কিভাবে কুঁড়ি হয়েছে। দেখুন, এই যে শীতকাল চলছে বন্ধুরা, আমরা সকলেই চাই ছাদ বাগানে প্রচুর পরিমাণে ফুল ফুটে থাকুক। এইটাই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে কী পরিমাণে শুধু কুঁড়ি হয়েছে। দেখুন, এগুলো চন্দ্রমল্লিকা। তো বন্ধুরা, চন্দ্রমল্লিকা গাছে আমি কি খাবার দিয়েছি সেইগুলোই দেখাবো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে যে খাবার দেওয়া আছে তা কিন্তু না, কিন্তু খাবারগুলো নির্দিষ্ট কী কী দিতে হবে সেই খাবারগুলো হচ্ছে, ধরুন আপনি যখন গাছটি প্রথমে লাগিয়েছেন সেই সময় আপনাকে ব্যবহার করতে হবে একটু ফসফেট আর ভার্মিকম্পোস্ট, আর আপনার লাগবে হচ্ছে কোকোপিট দিয়ে আপনি গাছটিকে বসাবেন। যদিও আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম এই গাছগুলোকে, এটা আছে গাঁদা, ইনকা গাঁদা গাছ। তো এই ভিডিওটি বন্ধুরা দেখাচ্ছি আপনার চন্দ্রমল্লিকা গাছের উপর। তো আমি সমস্ত ফুল গাছে একই রকমই খাবার দিই। এই যে দেখতে পাচ্ছেন কীভাবে হয়েছে ফুলগুলো, শুধু আপনারা দেখুন। আর আমি যে কি খাবার দেই সেটা আপনাদেরকে বলছি। দেখুন বন্ধুরা, এই চতুর্দিকে খুশে নিয়ে আমি প্রত্যেকটি গাছে অল্প অল্প করে খাবার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও এইভাবে দেবেন। তো চন্দ্রমল্লিকা গাছ বলুন আর যে কোনো ফুল গাছ বলুন, সমস্ত গাছের ক্ষেত্রে আমি একই খাবার ব্যবহার করেছি এবং তার রেজাল্ট তো আপনারা দেখতেই পাচ্ছেন কী পরিমাণে গাছে ফুল এবং কুঁড়ি এসছে। দেখুন বন্ধুরা, পাশে ডালিয়া গাছগুলোকে দেখাচ্ছি, দাঁড়ান, তো দেখতে পাবেন কীভাবে ডালিয়া গাছগুলোকে মোটামুটি কুঁড়ি ভর্তি হয়েছে। দেখুন, প্রচুর প্রচুর প্রচুর, মানে আর এর যে কী সৌন্দর্য বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বললাম যে আমি ফসফেট, ভার্মিকম্পোস্ট আর কোকোপিট দিয়ে বসিয়েছিলাম। এরপর হচ্ছে আপনাদেরকে ব্যবহার করতে হবে মোটামুটি শিংকুচি হাড় গুঁড়ো এবং বাদাম খোল, নিম খোল ও সর্ষের খোল মিশ্রণ করে কিছুদিন রেখে দিতে হবে। আমি আপনাদেরকে দেখাবো, আমার রাখা আছে। তো কিছুদিন রেখে দিতে হবে। এরপর যখনই গাছে ব্যবহার করবেন, একটু করে মোটামুটি প্রতিটা গাছে 7-8 পিস করে ডিএপির দানা দিয়ে দিতে হবে। আপনারা সবাই চেনেন, আর প্রতিটি মোটামুটি সারের দোকানেই ডিএপি পাওয়া যায় এবং বেশি দাম না ডিএপি। তো আপনারা বন্ধুরা একটু করে ডিএপি দিয়ে দেবেন। যখন গাছগুলো দেখছেন গ্রোথ হচ্ছে এবং যে সময় দেখছেন কুড়ি আসছে। আর বন্ধুরা, যখনই গাছের প্রথম কুঁড়ি বেরোবে সেই কুঁড়িটি কেটে দিতে হবে এবং যাতে গাছটি ঝোপালো হয়। ঝোপালো হওয়ার ফলে দেখতে পাচ্ছেন খুব প্রচুর পরিমাণে ফুল এবং কুঁড়ি ভর্তি হয়ে গেছে গাছে। তো বন্ধুরা, আমিও চাই আপনাদের ছাদে ঠিক এরকম শোভা বাড়াক, যেভাবে এই ছাদটিতে ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। তো আমিও চাই আপনাদের ছাদেও এরকম ধরনের ফুল ফুটুক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার এখানে যে আমি সার ব্যবহার করেছি সেই সারগুলো আমার ওই হালকা জল দিয়ে রাখা ছিল। তো রাখার পরে এই যে ডিএপি দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো আমি ডিএপি এর সাথে মিশিয়ে নিয়েছিলাম এবং পরে আরও 2-4 পিস দানা আমি এর সাথে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, Sp garden, ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওর পরবর্তী নোটিফিকেশান আপনাদের ফোনে চলে আসে পরবর্তী ভিডিও দেখার জন্য। প্লিজ বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, আমি এইভাবে কিন্তু রেখে দিয়েছিলাম, জড়ি বেঁধে আমি একটি ছায়া জায়গায় রেখে দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন একটু শ্যাওলা টাইপের পড়ে গেছে, যেহেতু রাখা ছিল জল দিয়ে হালকা। তো আপনারাও কিছুদিন রেখে দেওয়ার পরে গাছে ব্যবহার করবেন। ডাইরেক্ট ব্যবহার করলে গাছ মাটি হিট হয়ে যাবে, সেক্ষেত্রে গাছ মারা যেতে পারে। তো আমার মতো এইভাবে কিছুদিন জল দিয়ে হালকা, যাতে হালকা জল দেওয়ার ফলে সারগুলো ঠিকঠাক জায়গায় চলে আসবে এবং আপনারা গাছে ব্যবহার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এই খাবারগুলোই গাছে ব্যবহার করি।
সঙ্গে একটু ডিএপি দিয়ে দিই। দেওয়ার ফলে দেখতে পাচ্ছেন আমার ছাদে কীভাবে কুড়ি এসছে এবং কীভাবে ফুল ধরেছে। তো আমার ইচ্ছা যে আপনাদের ছাদেও, প্রতিটা ছাদে এইরকমভাবে ফুল ফুটুক এবং সমস্ত বন্ধুদের কাছে আমি বলবো, যারা মোটামুটি গাছপ্রেমী তারা অবশ্যই ছাদে একটি দুটি করে গাছ লাগান এবং পরিবেশ দেখবেন ভালো।